হ্যালো এভরিওয়ান, কিছুদিন আগে আমি চিটাগং ইউনিভার্সিটির কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করেছি। তো বলেছিলাম চিটাগং ইউনিভার্সিটিতে ঘুরতে গেছিলাম, একটা খুব সুন্দর ক্যাফে ছিল, সেটার রিভিউ আপনাদের সাথে দিব। ক্যাফেটার নাম হচ্ছে পঞ্চ ব্যঞ্জন, পঞ্চব্যাঞ্জন if I am not wrong. ক্যাফেটা খুবই সুন্দর, খুবই ছোট্ট কোজি একটা জায়গা। আর এটার বেশি ভালো লেগেছে হচ্ছে এটা ডেকোরেশনটা। ডেকোরেশনটা এত সুন্দর, পুরাটা বাঁশ দিয়ে করা, আর উপরে লাইটিংয়ের ব্যবস্থা ছিল খুবই সুন্দর। চারপাশটা আমি খুব সুন্দর করে ক্লিপস নিয়ে রেখেছি আপনাদের জন্য, কারণ জায়গাটা আমার কাছে এত ভালো লেগেছে, ডেকোরেশনটা খুবই ইউনিক। আর এত বাতাস হচ্ছিল, ছাত্রছাত্রীরা চা খাচ্ছিল, বেশ ভালো ভালো মেনু ছিল ওদের। তবে আমাদের চা ছাড়া তেমন কিছুই খাওয়া হয়নি, ওদের চাটাও বেশ টেস্টি ছিল। আপনারা যারা চিটাগং ইউনিভার্সিটিতে যাবেন জায়গাটা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে চিটাগং ইউনিভার্সিটি স্টেশনের কাছে। সো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। চাটাও কিন্তু খুব মজা ছিল, আমরা অন্য আর কিছুই নেইনি চায়ের সাথে। আর এখানে না ছবি তোলার এনভায়রনমেন্ট, ছবি অনেক সুন্দর আসে। আমি যেহেতু ভিড় ছিল, ছোট্ট একটা জায়গা, আমি তেমন কোনো ছবি তুলতে পারিনি আসলে। তবে নেক্সট টাইম গেলে আমি অবশ্যই ছবি তুলে আনবো। কেমন লাগলো এই ছোট্ট ক্যাফেটা আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।